এখন আমি আলোচনা করতে চলেছি যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, ফোর্থ সেমিস্টার স্টুডেন্ট, তো যারা সোশিয়োলজি নিয়েছো তাদের জন্য এই ভিডিওটা। তো সোশিয়োলজির CC 5, তো CC 5 থেকে দুখানা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করছি, যা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সহজভাবে আলোচনা করার চেষ্টা করছি। দেখো, এম এন শ্রীনিবাসের প্রভাবশালী জাতি ধারণাটি ভারতীয় গ্রামীণ সমাজকে বুঝতে কতটা সাহায্য করে তা আলোচনা করো। দেখো, এম এন শ্রীনিবাসের প্রভাবশালী জাতি ধারণাটি ভারতীয় গ্রামীণ সমাজকে বোঝার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকর বিশ্লেষণাত্মক হাতিয়ার। এটি কেবল একটি তাত্ত্বিক ধারণা নয়, বরং ভারতীয় গ্রামীণ সমাজের ক্ষমতা, পরিবর্তন এবং সামাজিক স্তর বিন্যাসের বাস্তব চিত্রকে তুলে ধরে। প্রভাবশালী জাতি ধারণার সংজ্ঞা। শ্রীনিবাসের মতে একটি প্রভাবশালী জাতি হলো এমন একটি জাতি গোষ্ঠী যারা একটি নির্দিষ্ট গ্রামীণ এলাকায় সংখ্যাগতভাবে সংখ্যাগরিষ্ঠ এবং একই সাথে অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক ক্ষমতার অধিকারী। এই ক্ষমতাগুলির মধ্যে একটি বা একাধিকের উপস্থিতি একটি জাতিকে প্রভাবশালী করে তুলতে পারে এবং এই জাতিগোষ্ঠীর সদস্যরা সাধারণত সংখ্যাগতভাবে বৃহৎ। তাদের সংখ্যা গ্রামের মোট জনসংখ্যার তুলনায় উল্লেখযোগ্য। তারা গ্রামের অধিকাংশ জমির মালিক এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, মানে ভূ সম্পত্তির মালিক। নেক্সট হচ্ছে রাজনৈতিকভাবে প্রভাবশালী। তারা স্থানীয় পঞ্চায়েত এবং রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রে থাকে। তো শিক্ষাগতভাবে অগ্রসর, তারা সাধারণ আধুনিক শিক্ষা গ্রহণ করে এবং প্রশাসনিক পদেও থাকেন। গ্রামীণ সমাজকে বুঝতে সাহায্য করার কারণ না বাস্তব চিত্র বিশ্লেষণ। প্রভাবশালী জাতি ধারণাটি কেবল তত্ত্বের উপর ভিত্তি করেই তৈরি হয়নি, বরং শ্রীনিবাসের বাস্তব ক্ষেত্রভিত্তিক গবেষণা, বিশেষত কর্ণাটকের গ্রাম রামপুরা থেকে উদ্ভূত হয়েছে। এটি গ্রামীণ সমাজের বাস্তব ক্ষমতা কাঠামোকে তুলে ধরে, যেখানে ক্ষমতার উৎস কেবল ধর্মীয় বা আচার আচরণগত পদমর্যাদা নয়, বরং অর্থনৈতিক ও রাজনৈতিক শক্তি। ক্ষমতা কাঠামোর নতুন দৃষ্টিকোণ। জাতি ব্যবস্থা নিয়ে চিরাচরিত ধারণা ছিল যে ব্রাহ্মণরা সর্বোচ্চ পদমর্যাদার কারণে প্রভাবশালী, কিন্তু শ্রীনিবাস দেখান যে ব্রাহ্মণ না হয়েও কিছু জাতি যেমন জাট, প্যাটেল, রেড্ডি এবং লিঙ্গায়ত তাদের অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষমতার কারণে সমাজে প্রভাব বিস্তার করতে পারে। এটি প্রমাণ করে যে সামাজিক ক্ষমতা শুধুমাত্র ধর্মীয় হায়ারার্কির উপরে নির্ভরশীল নয়, অর্থাৎ শুধু যে ধর্মীয় প্রভাবের উপর ডিপেন্ড করেই যে প্রভাবশালী জাতিরা কিন্তু প্রাধান্য বিস্তার করছে তা কিন্তু নয়। এটা কে দেখিয়েছেন? শ্রীনিবাস দেখিয়েছেন।
সামাজিক পরিবর্তনের চালক। প্রভাবশালী জাতি প্রায়ই কি হয় না গ্রামীণ সমাজের পরিবর্তনের চালক হিসেবে কাজ করে। তারা যখন আধুনিক শিক্ষা এবং শহরে সংস্কৃতি সংস্পর্শে আসে তখন তাদের আচরণ, জীবনযাত্রার পরিবর্তন আসে। এই পরিবর্তনগুলো পরে অন্যান্য জাতিগোষ্ঠীর মধ্যেও কিন্তু ছড়িয়ে পড়ে। জাতি এবং শ্রেণীর মধ্যে সম্পর্ক। এই ধারণাটি জাতি এবং শ্রেণীর মধ্যে জটিল সম্পর্কে ব্যাখ্যা করতে সাহায্য করে। এটি দেখানো মানে দেখানো হয় যে একটি জাতিগোষ্ঠী কিভাবে অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে রাজনৈতিক ও সামাজিক ক্ষমতা অর্জন করে এবং কিভাবে একটি প্রভাবশালী শ্রেণী হিসেবে আবির্ভূত হয়। আঞ্চলিক রাজনীতির ভূমিকা না আঞ্চলিক রাজনীতিতে ভূমিকা। প্রভাবশালী জাতি স্থানীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলো এই প্রভাবশালী জাতিগোষ্ঠীগুলোর সমর্থনের পাওয়ার চেষ্টা করে। গ্রামের পঞ্চায়েত ও অন্যান্য স্থানীয় প্রশাসনিক পদে তাদের সদস্যদের প্রাধান্য থাকে। তো উপসংহারে আমরা বলতে পারি, দেখো কি বলছে না, শ্রীনিবাসের প্রভাবশালী জাতি ধারণাটি ভারতীয় গ্রামীণ সমাজকে একটি গতিশীল এবং পরিবর্তনশীল সত্তা হিসেবে তুলে ধরে। এটি প্রমাণ করে যে সামাজিক ক্ষমতা শুধুমাত্র ঐতিহ্যগত জাতিভিত্তিক পদমর্যাদার উপর নির্ভর করে না, বরং অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাবের উপরও কিন্তু নির্ভর করে। এই ধারণাটি ভারতীয় সমাজের অসমতা এবং ক্ষমতার জটিল গতিবিধি বোঝার জন্য একটি অত্যন্ত কার্যকরী মডেল। এটি নীতি নির্ধারক এবং গবেষকদের কাছে আরো সমানভাবে কিন্তু প্রাসঙ্গিক। তো আর একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। দেখো, ভারতীয় সমাজতাত্ত্বিক অধ্যাপক গোবিন্দ সদাশিব ঘুরের সমাজতাত্ত্বিক অবদান সম্পর্কে আলোচনা করো। দেখো, ডক্টর গোবিন্দ সদাশিব ঘুরে ভারতীয় সমাজতত্ত্বের ইতিহাসে একজন কিংবদ মানে কিংবদন্তি ব্যক্তিত্ব। তিনি কেবল একজন পণ্ডিতই ছিলেন না, বরং এক অর্থে ভারতীয় সমাজতত্ত্বের প্রতিষ্ঠাতা জনক হিসেবেও কিন্তু পরিচিত। তার গভীর অন্তর্দৃষ্টি এবং নিজস্ব গবেষণা পদ্ধতি এই বিষয়টিকে ভারতের একটি স্বতন্ত্র একাডেমিক শৃঙ্খলা হিসেবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করে। প্রধান অবদান সমূহ না প্রাতিষ্ঠানিক ভিত্তি স্থাপন। ঘুরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান হচ্ছে উনিশশো চব্বিশ সালে বম্বে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় বর্তমান মুম্বাই বিশ্ববিদ্যালয় সমাজতত্ত্ব বিভাগ প্রতিষ্ঠা। এটি ছিল ভারতের এটি ছিল ভারতের প্রথম প্রাতিষ্ঠানিক সমাজতাত্ত্বিক বিভাগ। এর মাধ্যমে তিনি এই বিষয়টিকে শুধুমাত্র বিদেশি ধারণা থেকে মুক্ত করে ভারতীয় প্রেক্ষাপটে গবেষণার জন্য একটি কেন্দ্র তৈরি করেন। তার তত্ত্বাবধানে অসংখ্য মেধাবী শিক্ষার্থী যেমন M N Srinivas, I P Desai এবং এ আর দেশাই পরবর্তীকালে বিখ্যাত সমাজ বিজ্ঞানী হয়ে ওঠে। নেক্সট দেখো না, জাতি ও উপজাতি নিয়ে গবেষণা।
ঘুরের গবেষণা কর্মের একটি বিশাল অংশ জুড়ে ছিল জাতি উপজাতির ব্যবস্থা, অর্থাৎ জাতি উপজাতিকে নিয়ে তিনি আর কি যে আলোচনা করেছেন। তার বিখ্যাত গ্রন্থ Caste and Race in India তে তিনি জাতি প্রথার উৎস, বিবর্তন এবং বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। তিনি জাতি প্রথাকে নৃতাত্ত্বিক ও ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেছেন। তিনি উপজাতিদেরকে পিছিয়ে পড়া হিন্দু হিসেবে দেখতেন এবং তাদের মূলধারার সমাজের সঙ্গে একীভূত করার পক্ষে ছিলেন, যাতে তারা আধুনিক জীবনে সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয় তার জন্য তিনি চেষ্টা করে গেছেন। তিনি ব্রিটিশ সমালোচনা করেন, তিনি ব্রিটিশদেরকে সমালোচনা করেন কারণ তাদের মতে ব্রিটিশরা উপজাতিদেরকে মূল সমাজ থেকে বিচ্ছিন্ন রাখতে চেয়েছিল, সেই কারণে। নেক্সট দেখো, ভারতীয় সমাজ ও সংস্কৃতি অধ্যয়ন। ঘুরের কাজ ভারতীয় সমাজের অভ্যন্তরীণ কাঠামোর বোঝার ক্ষেত্রে সহায়ক ছিল। তিনি বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান যেমন ধর্ম, পরিবার, বিবাহ এবং গ্রাম সম্প্রদায় নিয়ে গভীর বিশ্লেষণ করেছেন। তিনি বিশ্বাস করতেন যে ভারতীয় সমাজের বৈশিষ্ট্য বোঝার জন্য বিদেশি তত্ত্বের উপর পুরোপুরি নির্ভর করা উচিত নয়, বরং ভারতীয় ধর্মীয় গ্রন্থ, সাহিত্য এবং ঐতিহ্যের মাধ্যমে এর নিজস্ব প্রেক্ষাপটকে তুলে বুঝতে হবে। তিনি দেখিয়েছিলেন যে কিভাবে জাতি বা বর্ণভেদ প্রথা প্রাচীনকাল থেকে ভারতীয় সমাজের সামাজিক সংহতিকে প্রভাবিত করছে। নেক্সট দেখো, সামাজিক পরিবর্তনের বিশ্লেষণ। অর্থাৎ ঘুরে তার গবেষণার আধুনিকতা, শিল্পায়ন এবং নগরায়নের ফলে ভারতীয় সমাজে যে পরিবর্তন এসেছে তা তুলে ধরেছেন এবং তিনি দেখিয়েছেন যে ব্রিটিশ উপনিবেশিক শাসন, শিক্ষা এবং নতুন অর্থনৈতিক কাঠামো কিভাবে ঐতিহ্যবাহী সমাজ ব্যবস্থার পরিবর্তন এনেছে। তিনি এই পরিবর্তনগুলোকে পর্যবেক্ষণ করেন এবং এই প্রক্রিয়ার সৃষ্ট নতুন সামাজিক সমস্যাগুলিকে আলোচনা করেছেন। গবেষণাপত্র এবং জার্নাল প্রকাশনা। ঘুর অসংখ্য গবেষণামূলক প্রবন্ধ লিখেছেন, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বই তিনি প্রকাশ করেছেন। তিনি the Indian sociological bulletin নামে একটি জার্নাল প্রকাশনার সাথে যুক্ত ছিলেন, যা ভারতীয় সমাজতত্ত্বের গবেষণাকে একটি আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তুলে ধরে। তার কাজের ব্যাপ্তি ছিল বিশাল, যা কেবল জাতি বা ধর্মের মধ্যে সীমাবদ্ধ ছিল তা নয়, বরং শিল্পকলা, পোশাক, ভারতীয় সভ্যতার অন্যান্য দিকগুলোকেও তিনি কিন্তু অন্তর্ভুক্ত করেছেন। তো আমরা উপসংহারে বলতে পারি, ঘুরে ভারতীয় সমাজতত্ত্বের ভিত্তি তৈরি করেছেন এবং একে একটি স্বতন্ত্র বিজ্ঞানসম্মত এবং ভারতীয় দৃষ্টিকোণ থেকে শৃঙ্খলা হিসেবে প্রতিষ্ঠা করেছেন। তার কাজে কাজ আজও ভারতের সামাজিক কাঠামো এবং সাংস্কৃতিক ঐতিহ্য এবং জাতিগত সম্পর্ক নিয়ে গবেষণার জন্য একটি অপরিহার্য দিক নির্দেশনা হিসেবে কাজ করে। তিনি শুধুমাত্র একজন পণ্ডিত ছিলেন না, বরং একজন দূরদর্শী সমাজবিজ্ঞানী ছিলেন, যিনি ভারতীয় সমাজকে তার নিজস্ব চোখ দিয়ে দেখার এবং বোঝার পথ দেখিয়েছেন। দুখানা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ দুখানা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দিলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো সকলে খুব ভালো থেকো, টাটা।